Good afternoon বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। So good afternoon, welcome back to a new brand new blog. তো আজকে হচ্ছে আমাদের যাওয়ার দিন ইন সো আজকে হচ্ছে কুড়ি তারিখ। আজকে আমরা যাচ্ছি কোথায় এই সেটা তোমাদেরকে যখন আমরা স্টেশনে পৌঁছবো তখন বলবো। তো চলো আজকে ব্লগ। তো আমাদের কিন্তু খুব প্যাকিং কিন্তু একদম এ দেখো, এটাই একটা ব্যাগ, আর এটা হচ্ছে আমারটা, যেখানে আমি নিজের সব জিনিসপত্র ব্লগিং এর সব কিছু ভরে নিয়েছি। আর সেখানেও কিন্তু ব্লগ হবে, তোমরা দেখতে পাবে যে এ আমরা ঘুরছি, ই আমাদের সব কিছু ও কিন্তু ডিটেল ট্রাভেল কিন্তু তোমাদের কাছে তুলে ধরবো আমি। তো তার জন্য কিন্তু কি করতে হবে, তার জন্য কিন্তু লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব তো করতেই হবে, এ নইলে কিন্তু ও তোমাদের সাথে আর। তো যাই হোক, ওকে, এখন বাজছে হচ্ছে একটা। একটু ভারী ঘরগুলো আমরা গুছিয়ে নিলাম, একটু তো এইটা বেডরুমটা গুছিয়ে নেওয়া গোছানো বাকি আছে, আর একমাত্র তো আমাদের আমার ঘরটা গোছানো হয়ে গেছে। আর এখানে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, এই দেখো এর সোফার ঘরটা, সোফার ঘরটাও কিন্তু গোছানো অলরেডি ডান। সো ও এখন এখন বাকি আছে এ এ শুধুমাত্র বেডরুমটা, ওটা হয়ে গেলে ই ই বাস হয়ে যাবে পুরো ঘর কমপ্লিট। তারপর আর তোমরা ব্লগটা দেখতে থাকো। এখন বাজছে হচ্ছে একটা। তো আমি ভাবছিলাম যে যাই গিয়ে একটু নিজের এই বাজে অবস্থা যেটা হয়ে আছে সেটাকে একটু ঠিক করি। তো এখন যাব ভাবছি একটু সেলুনে, কিন্তু ও ব্যাপারটা হচ্ছে আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে সেলুন একটু দেরি করে খোলে, এ মানে এ যদিও বন্ধ থাকে মার্কেট, কিন্তু আজকে একটা সেলুন আছে যেটা একটু দেরি করে খোলে। তো ভাবছি এখন যাবো না একটু পরে গেলে এই যখন ভিড় পাবো না, আর সেটাই এই এখন বুঝতে পারছি যে কখন যাই। কি গো মা, এক্সাইটেড?
Super excited.
ওরে বাবা, বললে না তো আমাদের ফ্যান্সদেরকে যে কোথায় যাচ্ছি আমরা?
ক্রমশ প্রকাশ্য।
যেরকম মা বললো যে এ এখন ওর আমরা কোথায় যাচ্ছি সেটা কিন্তু এখনো ও বলছি না, তাই তোমাদের এর ইচ্ছা হবে যে কোথায় যাচ্ছ কোথায় যাচ্ছ, আমরা নিশ্চয়ই তোমাদেরকে রিভিল করবো। একটু সাসপেন্স তো বানতা হয় না স্টোরি মে। এটা হচ্ছে আমার ব্যাগ, আর আমার ব্যাগের মধ্যে এখন হচ্ছে এইগুলো হচ্ছে এখানে আছে হচ্ছে কসমেটিক্সের, এখানে আছে হচ্ছে চশমা, আমাদের তিনজনের চশমা আছে, আর কটা বই নিয়েছি যেটা ট্রেনে পড়তে পড়তে যাব। তো কালকে ছিল হচ্ছে ইন্ডিয়া ভার্সেস মলদ্বীপসের ম্যাচ। অনেকদিন পর কিন্তু আমাদের সুনীল ছেত্রী কিন্তু আবার কাম ব্যাক করলো। আর এ দেখো একটা জিনিস দেখো, ইন্ডিয়ান ন্যাশনাল ফ্ল্যাগ, এই এটা হচ্ছে আমি লাগিয়েছিলাম হচ্ছে ইন্ডিপেন্ডেন্স ডে দিন। এই ইন্ডিপেন্ডেন্সের দিন থেকে এখনো ও কিন্তু এটা এখনো ও উড়ছে এখানে। এবং কালকে আমাদের ইন্ডিয়ান ন্যাশনাল টিম কিন্তু খুব ভালো খেলেছে, এত ভালো খেলেছে মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর যদিও একটা উইক অপোনেন্ট ছিল, বাট স্টিল দে মানে তাদের যে ট্যাকটিক্স, তাদের যে অ্যাটাকিং, তাদের যে ডিফেন্স, সব কিছু দেখে মনে হলো যে হ্যাঁ এবার একটা লাইনে আছে এ, কিন্তু এটাকেই যদি মেনটেন করতে পারে এ আমাদের বাংলাদেশের বিরুদ্ধে এ এবং ভালো করে এ খেলে যদি জিততে পারে, তখনই প্রুভ হবে এই যে হ্যাঁ they have prove themselves. সব কাজ শেষ করে এখন এসেছি হচ্ছে একটু স্যালুনে, একটু এই চুল, একটু চুলটা না, একটু দাড়ি আর গোঁফটা একটু কাটবো। তো চলো একটা নতুন লুক নিয়ে এই যেতে হবে না ডেস্টিনেশন। দুপুরবেলা স্যালুন থেকে এসে স্নান টান করে খেয়ে দিয়ে একটু শুয়ে নিয়েছিলাম। আর এখন বাজছে হচ্ছে সাতটা। তো আমাদের ট্রেন আছে হচ্ছে এর রাত্রিবেলা সাড়ে দশটা। তো আমরা এখন তারই প্রিপারেশন নিচ্ছি। এখানে ব্যাগ ট্যাগ একদম ফুললি রেডি, এই সব কিছু রেডি, লাস্ট মিনিটে আর কিছু নেই যেটা ঢোকানো হবে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। যেহেতু আমাদের রাত্রিবেলা ট্রেন, তাই জন্যে আমরা কিন্তু অলরেডি খেয়ে দিয়ে নিয়েছি। আর একটা জিনিস দেখাচ্ছি তোমাকে, দেখো বাবাও কিন্তু এখানে রেডি হচ্ছে। বাবা আজকে পুরো ফেসিয়াল করেছে, এক্সাইটেড
একদম, চল তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
হ্যাঁ, তো আমাকেও এখন তাড়াতাড়ি করতে বলছে। আমি এখন জাস্ট রেডি হয়ে নেবো। রেডি হই এই আমরা কিন্তু আমাদের গাড়ি কিন্তু অলরেডি শিডিউল করা আছে, তো চলে আসবো। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আমরা এখন যাবো এখান থেকে হাওড়া। আমরা কিন্তু একদম পুরো রেডি হয়ে গেছিলাম। আর রেডি হয়ে দেখো মাও, মা এখন একটু ঘামছে, মা একটু শরীর খারাপ লাগছে, কিন্তু ঠিক আছে, এক্সাইটমেন্ট এক্সাইটমেন্টের মধ্যে সব কিছুই ঠিক আছে। তো আমরা এখন গাড়িতে উঠে গেছি, আমরা এখন যাচ্ছি হাওড়া রেলওয়ে স্টেশন। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। তো আমরা কিন্তু এখন হাওড়া স্টেশনে চলে এসেছি। জানি একটু ব্যাকগ্রাউন্ড নয়েস আছে। তো এখন আমি আর বাবা কি কি খুঁজছি আমরা আমরা ওষুধ টষুধ কিনে, হ্যাঁ একটু ওষুধ টষুধ কিনে নিচ্ছি। তো এখন আমরা জাস্ট হাওড়া স্টেশনে এসেছি, বাকিরা সবাই এক্ষুনি আসছে। সো আমরা কিন্তু এখন হাওড়া স্টেশনে আছি, আর এখানে সবাইকে বল, সবাই অলরেডি এসে গেছে। কি হলো, সবাই কি এনজয় করতে রেডি আছো?
তো এখনো ট্রেন আসতে এখনো দেরি আছে, তো আমাদেরকে এখনো একটু ওয়েট করতে হবে, এখনো সবাই আসেনি। আসার পর আর আমাদের ট্রেন হচ্ছে টেন থার্টি, কিন্তু তারপর টেন থার্টিতেই কিন্তু রিভিল করবো যে কোথায় আমি যাচ্ছি। এখন হচ্ছে আমরা হচ্ছে ট্রেনের মধ্যে আছি, আর ট্রেনের মধ্যে এখন হচ্ছে আমরা সিট উঠছি, মানে সিট অ্যাডজাস্ট করছি। একবার দেখাবো?
আর আর একটা কথা বলছি, তুমি রিভিল করেছো?
হ্যাঁ, তাহলে এবার রিভিল করার টাইম এসে গেছে, সেটা রিভিল হচ্ছে।
একটা কথা, একটা অপশন, কেননা বাঙালির দীপুদা এর মধ্যে একটা।
হ্যাঁ, বলেই দিই, আমরা যাচ্ছি হচ্ছে পুরী। আর তোমরা এতক্ষণ হয়তো গেস করে ফেলেছো। অ্যান্ড এখন আমি নিজের সিটে চলে এসেছি, শুয়ে পড়েছি। তো চলো, ও পুরী এর ব্লগস তোমরা পাবে, রেগুলারলি পাবে এবং মজাও আসবে। তো তার জন্য এই ব্লগটাকে সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে এবং শেয়ার করতে হবে এবং কমেন্টও করতে হবে, নইলে কিন্তু ব্লগ পাওয়া যাবে না। তো চলো, ও তাহলে এখন সবাই খুব টায়ার্ড, রাত্রিবেলা ঘুমিয়ে পড়বো। ও এখন টাটা, দেখা হচ্ছে পুরীতে। জয় জগন্নাথ।